গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 24শে নভেম্বর সোমবার, বাজে এখন সকাল 6টা।
ঘুম থেকে উঠেই নাইটিটা চেঞ্জ করেই চলে এসেছি বারান্দায়, কারণ বারান্দায় বলো বাইরে বলো যাই হোক, বেশ সকালের দিকে না বেশ ভালো ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এই খানিকক্ষণ 5 মিনিটের মতো হয়েছে উঠেছি। উঠে কিচ্ছু করিনি এখনও অবধি, চলে এসেছি সোজা এই জামাটা পরে বাথরুমে।
আর আজকে দেখছি একটু বেশি ভালো ঠান্ডা হাওয়া, মানে বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো এরকম কানে মাথায় না পেঁচালে না ঠান্ডা লেগে যাবে, আবার উল্টে হিতে বিপরীত হবে, এদিকে ভালো করতে গিয়ে আবার ওদিকে যাবে। তো যাই হোক, এই ড্রেসটা পরে নিই, এটা বেশ ভালো উলের আছে, হালকা হালকা পাতলা, খুব ভারী না পোশাকটা, আর হালকা পাতলা, আর আমার বেশ গরমও লাগছে, মানে ঠান্ডা লাগছে না আর কি। তো কী পরবো কী পরবো আগের দিনই বলছিলাম তোমাদের যে নাইটি পরে একটু অসুবিধাই হচ্ছে, তো এইটা পরে দেখলাম না একটু কমফোর্টেবল আছে, হালকা পাতলা তো ড্রেসটা, আর মানে শীতের জন্য একদম পারফেক্ট। তো বারান্দায় এসে প্রথমে এই বসে বসে থাকা যে একটু যোগা প্রাণায়াম এগুলো করি, তারপরে ওই 6টা 15-20 নাগাদ ছাদে যাই। ছাদে গিয়ে একটু এক্সারসাইজ করে 15 মিনিটের মতো হেঁটে ওই 7টার সময় আমি নিচে এসেছি। এসে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে একটু উষ্ণ গরম জল খেয়ে, তারপরে বাসি কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরে ঠেরে জামা কাপড় পাল্টে, আর ইন্দ্র চা খেয়ে বেরিয়ে গেছে, ও বেরিয়েছে 7টার সময়, আমিও ছাদ থেকে এসেছি, ও বেরিয়েছে। তারপরে এখন আমি আমার জন্য একটু আদা দিয়ে চা করলাম। চা টা খেয়ে আমার কিছু ভিডিও এডিটের কাজ ছিল, ঘরেরও টুকটাক বেশ কিছু কাজ থাকে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। সকালবেলা ঘর দোর গোছানো তো অনেকটাই থাকে, করে ঠোরে জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছিলাম সকালবেলা, তো সেগুলো কাচা ধোয়াও হয়ে গেছে। এখন ছাদে এসেছি মেলতে, এখনও খাওয়া হয়নি, নিচে গিয়ে খাওয়ার ব্যবস্থা করবো। এখন বাজে ওই 9টার মতো সকাল। দেখছো কি হাওয়া, জামা কাপড় মেলতেই পারছি না, আমি একদিকে ধরছি আর একদিকে উড়ে চলে যাচ্ছে, বেশ ভালো হাওয়া আছে তো। কিন্তু যেহেতু একটু বেলা হয়েছে তো কিছু পরার দরকার নেই, এই একটা হাউস কোট পরলেই হয়ে যাচ্ছে। সকালবেলা যে আমার ভিডিও এডিটের কাজটা না, এটা আমি কন্টিনিউ বসে একভাবে করতে পারি না, আমাকে বারবার উঠতে হয়। ওই ঘরের কাজকর্মের মাঝখানে যখনই দেখি একটু ফাঁক ফোকর আছে তখনই একটু বসে পড়ি, তো বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু যদি একভাবে বসে করতে পারি না তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আমি তো সকালের একবারে করতে পারি না, বারে বারে করতে হয়। আর এখন আমি রাত জেগে জেগে করিও না, রাত জাগাটা একদম টোটালি বন্ধ করে দিয়েছি। রাত জাগলে নানা রকম শারীরিক সমস্যা দেখা দেয় আর কি, গ্যাস অম্বল তো আছে, এছাড়া নানা রকম ঠিকও না। তো তাড়াতাড়ি শুয়ে পড়ি আর ওই 6টার মধ্যে উঠে পড়ার চেষ্টা করি, তারপরে সারাদিনে যেভাবে চলবে চলবে। কাজেই ওরকমভাবে চাপ নিয়ে রাত্রে শেষ করতে হবে সকাল ওরমভাবে করি না, নিজের দিকেও একটু ধ্যান দিতে হবে সব কাজের মাঝে। যাক, চলে আসার পর নিচে আমি আমার জন্য একটু এই পিঠে টাইপের বানাচ্ছি। এটা একদম পিওর পিঠে বলবো না, আবার ওই চালের রুটি বলতে পারো, পিঠে বলতে পারো, যাই হোক। চালের গুঁড়ো শুধু একটু নুন দিয়ে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এই কড়ার আগ দিয়ে অল্প একটুখানি খাবার সোডা দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে এই ফ্রাইং প্যানের মধ্যে এরকম গোল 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 করে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খেতে ভালো লাগে, তবে শুধু ভালো লাগে না, এটা একটু ওই পাতলা গুড় আছে, সেই গুড় দিয়ে ভালো লাগে। আর শীতকালে তো এরকম ধরনের জিনিস ভালোই লাগে। এটা করার উদ্দেশ্য হলো তাতানের না রুটি রয়েছে, গতকালকে রুটি রয়েছে, আর ওই যে ধনে পাতা টমেটো দিয়ে আলুর তরকারি করেছিলাম। তো তাতান তরকারি আলুর তরকারি খুব একটা পছন্দ করে না, কিন্তু আগের দিন অল্প একটু আমাদের থেকে খেয়ে দেখেছে, বলছে কি বাহ ভালো লাগছে তো বেশ, আমি কালকে সকালে খাবো থাকলে। তো ওর মতোই রয়েছে দুটো রুটি আর একটু তরকারি, তাই জন্য ওকে ওটা গরম করে দিয়ে দিলাম। এবার আমি কী খাবো কী খাবো, তার জন্য বললাম না আমার জন্য তাহলে এটাই করে ফেলি। আর তাতান তো এগুলো খুব একটা পছন্দ করে না, যেহেতু গুড় দিয়ে খেতে হবে, মিষ্টি ঝাল ঝাল টাইপের হলে খেত। যাই হোক, খাওয়া দাওয়া করে রান্নাঘরের কিছু বাসন কোসন গোছানো, সবজি টবজি বার করে, সবজি অবশ্য আজকে কিছু রান্না করতে হবে না, আজকে একটু চাপটা কমই আছে, শুধু ধনে পাতার বড়া করলেই হয়ে যাবে। ওই যে আগের দিন ধনে পাতার বেসন টেসন গুলে সব রেডি করে রেখেছিলাম না, তো ইন্দ্র বললো আজকে ওটাই বড়া করে ফেলো, দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। তো স্নান টান করে এসে খানিকক্ষণ একটু সময় ছিল, তবে আমার একটা প্রমোশন ভিডিও নিয়ে খুব ব্যস্ত ছিলাম আজকে, আপলোডিং নিয়ে, আপলোডিংয়ে খুব সমস্যা হচ্ছিলো প্রোডাক্ট ট্যাগ নিয়ে।
এখানে বড়া ভাজা হচ্ছে, ধনে পাতার বড়া অন্যরকমভাবে দোকানের স্টাইলে, বড় বিরক্তিকর। আর এখানে কয়েকটা ভাজা হয়েছে না, কালকে ডাল ছিল, আমার মা এই যে চচ্চড়ি পাঠিয়েছে।
দেখো, এটা দেখে মনে হচ্ছে একটা আরশোলাটা।
ইস, কাঁকড়া, আমার তো কাঁকড়া মনে হচ্ছে।
এই দেখো আরশোলা, কাঁকড়া, হ্যাঁ এই যে।
আর এ হচ্ছে মা পাঠিয়েছে ফুলকপি কড়াইশুঁটি দিয়ে তরকারি। তো ব্যাস এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। ঠিক আছে বড়া, রান্নাঘরটা একটু ছড়ানো ছিটানো, কিন্তু এখনই খেয়ে নেবো, কারণ বড়াগুলো না ঠান্ডা হয়ে যাবে। ভালো আছে ম্যাম বড়া?
এটাও দেবো, এটা হাফ নেবো একদম।
এটাও দিবি? আচ্ছা ঠিক আছে। আর বড়া ভাজা হয়ে গিয়ে দেখো এদিকে কেউ কিচ্ছু খায়নি, ইন্দ্র তো খাইনি চচ্চড়ি, আর এদিকে তরকারিও ধরা রয়েছে, কেউ খায়নি। বড়াটাই আজকে ফোকাস।
এটা ভালো হয়েছে।
তাতান আজকে খুব সুন্দর করে চুল বেঁধেছে, ভালো লাগছে বেশ। না খেয়ে নি, গরম গরম মুচমুচে আছে। সন্ধ্যাবাতি দিয়েছি, তার আগে একটু ঘুমিয়েছি এই 1 ঘন্টার মতো। ঘুম টুম থেকে উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়েছি। সন্ধ্যাবাতি দেওয়ার আগে তাতান অবশ্য পড়তে বেরিয়ে গেছে, ওর আজকে পড়া আছে, পড়তে গেল। তারপর আমি সন্ধ্যাবাতি দিলাম, তারপরে একটু বসে বসে মোবাইল দেখলাম। এই এখন উঠলাম আর কি হুড়মুড়িয়ে, কারণ এখন কাজ আছে। সকালবেলা বিছানার চাদর পাল্টানোর সময় হয় না, শীতের বেলা তো তাড়াতাড়ি দেখতে দেখতে কীভাবে যে বেলা বয়ে যায় মানে বোঝা মুশকিল। তাই জন্য এই কাজটা আর সকালবেলা করি না, সকালবেলার দিকে যেই কাজটা না করলে না সেগুলো করি। আর এই সব কাজগুলোতে যে যেমন সন্ধ্যাবেলা এই সময়টা তো ফ্রি থাকি, অতটাও কাজের চাপ থাকে না।
তো এই এখন করব। দুই ঘরেরই বিছানার চাদর পাল্টাবো, আর একটা কী করবো, ও জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করা জায়গা মতো রেখে দিয়েছি, রোজের রোজ জামা কাপড় আর কি। তারপরে রাতে রান্নাবান্নার দিকে যেতে হবে।
গরমকালে বেলা বড় হয় তো সকালবেলা অনেকটা সময় পাওয়া যায়, অনেক কিছু কাজকর্ম করা যায়, কিন্তু শীতের বেলা কীভাবে যে দেখতে দেখতে ঘড়ি দৌড়ে যায় মানে বলে বোঝাতে পারবো না। 6টার সময় উঠি, কী করে কী করে হঠাৎ করে যখন ঘড়ির দিকে তাকাই, ওমা দেখি 9টা সাড়ে 9টা বেজে গেলো। আমি কী করলাম, 9টা সাড়ে 9টা বেজে গেল। তো কাজে সকালবেলা না এই সব কাজগুলো করতে পারছি না, তো ভালো না সন্ধ্যাবেলাই করব। আচ্ছা, আমাকে একজন অনেক দিন আগে কমেন্ট করেছিলে যে আপনার ভাসুরের কি আপনার মানে পরে বিয়ে হয়েছে, নাহলে আপনার মেয়ে তো তোজোর থেকে অনেকটাই বড়, নাকি তোজোর কোনো দাদা দিদি আছে? না, আমার ভাসুরের আগে বিয়ে হয়েছে। আমার ভাসুরের বিয়ের প্রায় 1 থেকে 1.5 বছরের মাথায় আমার বিয়ে হয়েছে, কিন্তু তাতান আগে হয়েছে। তোজো তাতানের থেকে প্রায় 2 বছর পুরোপুরি না, 1 বছর কয়েক মাস আর কি ছোটো বড় ওরা, পুরোপুরি 2 বছরও না, আবার 1.5 বছরের থেকে বেশি। তো তাতান হওয়ার পর তোজো হয়েছে। আর তোজোর কোনো দাদা দিদি নেই, তোজোই একা, আর তাতানও একা, কাজেই ওটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, সুমিত্রা অধিকারী নামে আমাকে কমেন্ট করেছিলে, ও দিদি তুমি এখন বাড়িতে গেলে তোমার ভাইয়ের মেয়েকে এখন দেখাও না কেন, ও কি এখন বাড়িতে থাকে না? না, ও বাড়িতে থাকেই। আসলে বাচ্চা মানুষের খামখেয়ালি মন তো, কিংবা যাই হোক বড় হচ্ছে, যাই হোক কোনো না কোনো একটা কারণে ও এখন ভিডিওতে খুব একটা আসতে চায় না, কিন্তু আমাদের সাথে দেখা হয়, কথা হয়, আসে ওপরে। তো ও কেন, ওরা কেউই ভিডিওতে খুব একটা আসতে চায় না, তাই জন্যই তোমরা দেখতে পাও না। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছো যে দিদি ছাতুটা কি, এটা কি লিকুইড জাতীয়, এটা খেলে কি পেট ভরে, একটু জানতে চাই। তো যতদূর সম্ভব আমার মনে হয় তুমি বাংলাদেশ থেকে কমেন্টটা করেছো, তোমার কথা শুনে মনে হলো। যাই হোক, ছাতু কি বাংলাদেশে পাওয়া যায় না কিনা আমি জানি না, তবে আমাদের ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গে ছাতু পাওয়া যায়। ছাতু হচ্ছে ছোলার ছাতু, ছোলা হয় না, সেই ছোলা ভেঙে গুঁড়ো করে ছাতু বিক্রি হয় আলাদা করে। তো আগে প্যাকেটে বিক্রি হতো, কিন্তু এখন না ঘুরে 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 মেশিন নিয়ে ঘুরে বিক্রি হয়, চোখের সামনেই একদম খাঁটি ছোলা ভেঙে ছাতু করে দেয়। তো আমরা ওটা জলের মধ্যে গুলে যে যেরকমভাবে, অনেকে যে যেরকমভাবে খুশি খেতে পারে, কেউ শুকনো করে মেখে খায়, কেউ জল দিয়ে গুলে শরবতের মতো খায়। তো আমরা ম্যাক্সিমাম না শরবতের মতো খাই। আমি শুধু পাতিলেবুর রস আর নুন দিয়ে গুলে খেয়ে নিই। আর ইন্দ্র খেলে আবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পাতিলেবু, নুন এগুলো মিশিয়ে খায়, মানে শরবতের মতো করে, তাতানো তাই। তো এই হচ্ছে এই ব্যাপার, এই হচ্ছে ছোলার ছাতু। ওটা মাঝে সাঝে কিছু না থাকলে ওটা দিয়ে গ্যাটেজ দেওয়া আর কি। পেট ভরে বলতে হ্যাঁ, খানিকক্ষণ তোমার পেট ভরবে, ওই মনে করো ঘন্টাখানিক তোমার পেটে এটা থাকবে। তো ওই হচ্ছে ব্যাপার, এইটাই হচ্ছে ছোলার ছাতু। আচ্ছা, শতরূপা সাধুখা আমাকে কমেন্ট করেছিলে যে আমি যেদিনকে চিংড়ি মাছের মালাইকারি করলাম না, তো আমি কি পুরো নারকেলটারই দুধ বার করেছিলাম? না, আমি পুরো নারকেলটার দুধ বার করিনি, পুরো নারকেলটাই কুড়িয়েছিলাম। কুড়িয়ে আমার মাছ অনুযায়ী যতটুকু মন, আমি সেদিনকে 6 পিস মাছ ছিল বড় বড়, তো আমি 6 পিস মাছে না আমি ওই নারকেলের 3 ভাগ, এক ভাগ রেখে দিয়েছিলাম, পুরো নারকেলটার এক ভাগ কোড়ানো রেখে দিয়েছিলাম, আর 3 ভাগটা আমি দুধ বার করেছি। আরও একটু যদি মাছের পরিমাণ, আর দুটো মাছের পরিমাণ বেশি হলেই পুরো নারকেলটারই দুধ লাগতো।
আরেকজন আমাকে কমেন্ট করেছিল, দিদি তাতান কোন ক্লাসে পড়ে আর তোমাদের আসল বাড়ি কোথায় আর তোমরা কোথায় থাকো? আমরা পড়ি, তাতান পড়ে ক্লাস 10-এ, আর আমাদের আসল বাড়ি নকল বাড়ি এটাই যেটা তোমরা দেখতে পাচ্ছ। আমার বাপের বাড়ি হচ্ছে এই আমাদের এই শ্বশুরবাড়ি থেকে 5 মিনিটের দূরত্ব, আর আমরা থাকি হচ্ছে একই এলাকায়, মানে ব্যারাকপুর শহরে, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের ব্যারাকপুর শহরে থাকি। আমার ব্যারাকপুরেই বাপের বাড়ি শ্বশুরবাড়ি দুটোই 5 মিনিটের দূরত্ব আসা যাওয়ার। প্রতিদিনই ভিডিও করি, কিন্তু অনেক কমেন্ট জমে গেছে যেগুলো আমি করতেই পারছিলাম না। যাক, আজকে এই বিছানার চাদর পাল্টাতে পাল্টাতে অনেকটা সময় পেয়েছি, তো তোমাদের বেশ কিছু কমেন্টের রিপ্লাই করলাম। আশা করছি প্রত্যেকটা কমেন্টে আমি রেখে দিই সযত্নে, তো সময় পেলেই আমি রিপ্লাই করব।
বিছানা চাদর টাদর পাল্টে তারপর নিচে পাম্প চালিয়েছিলাম, সেটাও বন্ধ করে দিয়ে এলাম। আর এখন আমি একটু আমার জন্য চা নিয়ে বসলাম, চাটা খাবো, তারপরে যাব রান্না বান্নার দিকে।
চা খেতে খেতেই বাজনা শুনেই দৌড়ে গেছি। যখনই কোনো বাজনা রাস্তা দিয়ে যায় আমি দৌড়ে যাই। আমাদের এই পাশেই পেছনে বিয়ে বাড়ি ভাড়া রয়েছে একটা ভাড়া বিয়ে বাড়ি, তো প্রায়ই বিয়ে বাড়ির বাজনা টাজনা দেখা যায়। প্লাস আমাদের এখানে একটা পুকুরও আছে, এই পুকুরে সব বিয়ে বাড়ি টিয়ে বাড়ি অন্নপ্রাশন যাই বলো জল ভরতেও আসে। তো বাজনা টাজনাগুলো মোটামুটি এখান থেকে আসা যাওয়া করে, তো হলেই দৌড়ে দৌড়ে যাই, ভালো লাগে বেশ। তো বিয়েবাড়ি শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের কপালই, আমাদের একটাও বিয়েবাড়ির কোনো নিমন্ত্রণ পাইও না, আর যাওয়াও হয় না। অনেকে আছে বিয়েবাড়ি খেতে খেতে হাঁপিয়ে ওঠে যে না আর যাবো না, ক্যান্সেল করে বিয়েবাড়ি, যে না এতগুলো পেয়েছি এইটাতে যাবো ওটাতে যাবো না। আমাদের কোনো বিয়েবাড়ি টিয়েবাড়ি আর পড়ে না। যাই হোক, চা খেয়ে বিয়েবাড়ির বাজনাটা দেখলাম, দেখে চলে এসেছি। এখন ওই 8:30টার মতো বাজে, তাতানেরও আসার সময় হয়ে গেছে। তো পড়ার থেকে এসেই খিদে পেয়েছে খিদে পেয়েছে করবে, তো যদি খাবারটা সময় মতো দিয়ে যেতে পারি তাহলে আর উল্টোপাল্টা কিছু খাবে না। তো আজকে রান্না বলতে ইন্দ্র বলেছে যে কিচ্ছু করবে না, প্লেন কুমড়ো অনেকটা রয়েছে আগে রান্না, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে, তো কুমড়ো আলুর তরকারি আর রুটি হবে, তারপর দুধ টুধ তো আছেই। আর এদিকে ইন্দ্র আবার দুপুরবেলা না কলা আর সবেদা নিয়ে এসেছিলো, তো সেগুলো জায়গা মতো রাখা হয়নি, রেখে দিলাম। বেশ কিছুদিন ধরে আমি একটা সমস্যায় ভুগছিলাম, সারাক্ষণই মাথার মধ্যে ওইটাই ঘুরছিল, কি করি কি করি। সেটা হচ্ছে আমাদের জুতো নিয়ে। সুর একটা যে আমাদের আছে সেটা এখন মনে হচ্ছে পরিমাণে ছোট হয়ে যাচ্ছে। জুতোর পরিমাণ দিন দিন বেড়েই চলেছে বেড়েই চলেছে, তিনজনের মিলে আর কি।
আমার কিন্তু খুব একটা নেই, কারণ আমি তো অন্যরকম জুতো কিছু পরতে পারি না, আমাকে ওই একরকমই জুতো পরতে হয় পায়ে ব্যথার জন্য। কাজে আমার কিন্তু জুতো খুব একটা নেই, খুব জোরে এক জোড়া কি দুজোড়া রয়েছে। আর তাতানের আর তাতানের বাবাইয়ের, ওরে বাবারে, জুতো রেখে রেখে আমি কুল করতে পারছি না, ভেতরটা পুরো ভরে গেছে। এবার একটার পর একটার ওপরে ওপরে রাখা শুরু হয়েছে। এবার জুতোর ওপরে ওপরে রাখা না আমার খুব একটা পছন্দ হয় না, ভালো লাগে না। বেশ একটা একটা করে রাখবো, ভালো লাগে। ওপরেও রাখছি, ওপরেও ভরে যাচ্ছে, এমনকি জুতোর বাক্স সহ ওপরে রাখছি, তো ওটাও না দেখতে খুবই বাজে লাগছে। আর ওখানে যে আরও একটা শু র্যাক রাখবো সেই জায়গাও নেই। কাজে কী করব কী করব ভাবতে ভাবতে অনলাইনে সার্চ করতে করতে না এই জিনিসটা আমার চোখে পড়লো আর বেশ ভালো লাগলো। আর সবথেকে বড় কথা বাজেট ফ্রেন্ডলি লাগলো আমার কাছে। আচ্ছা আগেই বলে দিই, এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়, ঠিক আছে? আমি আমার নিজের পয়সায় কিনেছি, কেউ প্রমোশন করতে দেয়নি এটা, আমি নিজের পয়সায় কিনেছি আর আমার খুব ভালো লাগলো জিনিসটা, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো না লাগলেও মানে শেয়ার করতাম, কিন্তু বলতাম যে ভালো লাগেনি। তো ভেবেছিলাম যে ঠিক আছে একটা এনে দেখি, যদি ভালো লাগে তাহলে আবার আনবো। তো আনার পর আমার বেশ ভালো লাগলো। তো এটা একটু অ্যাসেম্বল করতে হলো, প্রথমে তো প্লাস্টিকের জিনিস তো এইভাবে এসছে, তো এটাকে একটু অ্যাসেম্বল করতে হবে। প্রথমে ভাবছিলাম পারবো কি পারবো না, তারপর কয়েকটা ভিডিও দেখলাম, দেখলাম না ঠিক আছে কোনো অসুবিধা নেই, একদম সোজা জিনিসটা, কোয়ালিটিও খুব ভালো। তবে এর ওপর উঠে তো আর যুদ্ধ করবো না, জাস্ট জুতো রাখবো, শুধু জুতো রাখার জন্য একদম পারফেক্ট। প্লাস এটাতে জুতো যদি আমি রাখি ধুলোবালি পড়বে না। আরেকটা প্লাস পয়েন্ট আছে, সেটা হলো বক্সের মধ্যে যদি আমি জুতো রাখি, বক্সের ঢাকনা খুলে খুলে দেখতে হবে, দেখা যায় না কোন জুতো আছে না আছে। আর এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, দেখা যাবে যে আমার ভেতরে কোন জুতোটা আছে, খুলে খুলে দেখতে হবে না। প্লাস এই দেখো সামনে একটা দরজার মতো রয়েছে, এই যে, তো এরমভাবে ইজিলি কিন্তু দরজা ওপেন করে জুতো বার করে আবার ঢুকিয়ে রাখা যাবে। সবথেকে বড় কথা ধুলোবালি নোংরা পড়বে না, দেখতেও বেশ একটা সুন্দর লাগবে। এই দেখো আমি বাইরে নিয়ে এসেছি রাখার জন্য এইভাবে। এখানে একটা জুতোর বক্স রাখা ছিল, বক্সটা সরিয়ে দিলাম, বক্সের মধ্যে দেখাও যায় না কি জুতো আছে না আছে। তো এই দেখো এইভাবে ঢুকিয়ে এইভাবে ঢাকনাটা আটকে দিলেই ব্যাস, প্রথমে খুলে যাচ্ছিলো, তো একটু চেপে আটকালেই হয়ে যাবে। দেখো কত ভালো লাগছে না, দেখতেও সুন্দর লাগছে, প্লাস দরজা এরকম খুলে যখন নেওয়ার প্রয়োজন হবে এরকম নেওয়া। আর এটার ওপরে আমি আরও একটা বক্স রাখতে পারবো, আর প্রত্যেকবার বক্স নামিয়ে নামিয়ে জুতো বার করতে হবে না, ঢাকনা খুলে খুলে নিলেই হবে। তো আমি এই জন্যই ভরসা পাচ্ছিলাম না যে জিনিসটা কেমন হবে না হবে, তো তাই জন্য একটা এনে দেখলাম, দেখলাম না একদম ইজি। আর একবার একটু অ্যাসেম্বল করতে সমস্যা হচ্ছিলো, এর পরের বার যদি আনি আমি জেনে গেলাম আর কোনো সমস্যা হবে না। তো আমি দেখছি আমি এবার মাঝে মাঝেই একটা দুটো একটা দুটো করে নিয়ে আসবো, তাহলে আমার জুতোগুলো বেশ ভালো অর্গানাইজভাবে থাকবে। যাই হোক জিনিসটা খুব ভালো লাগলো। আমি প্রোডাক্ট ট্যাগ করে দেবো যদি আমি পাই লিঙ্ক খুঁজে, আর তাহলে তোমরাও নিতে পারো। দামটাও ঠিকঠাক, মানে আমাদের আয়ত্তের মধ্যে, আর জিনিসটা খুবই সুন্দর। শু র্যাক যারা কিনতে পারছো না, জায়গা নেই রাখার শু র্যাক, তারা কিন্তু এইভাবেও একটা একটা করে বক্স এনে ভালো ভালো জুতোগুলো রাখতে পারো, ধুলোবালি পড়বে না, প্লাস দেখাও যাবে। যাই হোক ওটা রেখে আর ইন্দ্রকেও দেখালাম, বললো হ্যাঁ ভালো হয়েছে। আর এদিকে বললামই আলু কুমড়োর তরকারি আর রুটি। এইবার তা ইন্দ্র বলছে যে রুটি খাবো, রুটি ইচ্ছা করছে না, তুমি একদম ছিটা ছিটা তেলে, মানে ছিটা ছিটা তেল দিয়ে একটু পরোটা ভেজে দাও। ব্যাস এবার ওর পরোটার কথা শুনে তাতান বলছে মা আমারও একটু পরোটা খেতে ইচ্ছা করছে, বাবাই আমার সামনে পরোটা খাবে, আমি কি করে থাকবো। আমি বলছি, বুঝলাম।
আমাকে এবার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করছে তুমি কি খাবে? আইলাম আমার জন্য আর আলাদা করে চাটু ভরাবো রুটি করবো, থাক, সবার যখন হচ্ছে পরোটা আমিও পরোটা খাই, আটা দিয়েই করছি, তবে একদম মোছা মোছাতেই।
তো চলো এবার এক এক করে পরোটা ভাজবো আর খেতে দেবো। আগে তাতানকে দিলাম, তারপরে ওর বাবাইকে দেবো, তারপরে আমি খাবো। ইন্দ্র বলেছিল দুটো ডিম খাবে।
এখন আবার বলছে না ডিম টিম খাবো না, শুধু পরোটার তরকারিই খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.